Assalamu alaikum wa rahmatullah. সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব সুরা তাকাছুর সুন্দর করে বানান করে প্রত্যেকটি তাজবিদ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে শিখব। প্রত্যেকটি আয়াতের যে সকল গুরুত্বপূর্ণ তাজবিদগুলো রয়েছে, যেগুলো নতুন, সেগুলো আমরা সংজ্ঞা সহ বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলটি হলো সম্পূর্ণ কোরআন মাজিদ শিখার জন্য, এখানে আউট কোনো ভিডিও দেওয়া হয় না। অতএব কেউ যদি কোরআন মাজিদের আলিফ থেকে রিডিং পর্যন্ত পড়তে চান, সকলের জন্য আমার এই চ্যানেলে বিস্তারিত আলোচনা আছে, বিস্তারিত ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটি তাজবিদ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। প্রিয় বন্ধুগণ, এটা হলো সূরা তাকাসুর। এখানে আমরা প্রত্যেকটি আয়াতের তাজবিদ সুন্দর করে তুলে ধরবো আপনাদের মাঝে। হামজা লাম জবর আল, জজমের কায়দা, হা খারা জবর হা, মধ্য তবাই, কু হরকতের কায়দা, মুত্তা মুত্তা তাসদিদের কায়দা, কাফ আলি জবর কা, মদ হরফের কায়দা, সু হরকতের কায়দা, রু হরকতের কায়দা। আলহাকুমুত তাকাসুর। এখানে রয়ের মধ্যে যখন আমরা অক্ফ করব তখন র সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে, তখন রটা পোর বা মোটা করে পড়তে হবে। হাত, এটা হলো তাসদিদের কায়দা, আর তা খারা জবর তা, এটা হলো মদ হরফের কায়দা, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। জোর, এটা হলো র পরের কায়দা, মোটা করে পড়তে হবে। তু হরকতের কায়দা, মূল, এটা জজমের কায়দা, মা হরকতের কায়দা, ক মদ তাবাই, বি হরকতের কায়দা, র হরকতের কায়দা, মাকাবির। এখানে যদি আমরা অক্ফ করি তাহলে মাকাবির, এটা হলো বারিকের কায়দা, রটা বারিক বা পাতলা করে পড়তে হবে, কারণ রসাকিনের ডানে যদি জের থাকে তখন সেটাকে বারিক বা পাতলা করে পড়তে হয়। তারপর দেখুন, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা তাসদিদের কায়দা, সাউফা সাউ লিন হরফের কায়দা, ফা হরকতের কায়দা, তা'লামুনা তা জজমের কায়দা, লা হরকতের কায়দা। এগুলো আপনারা সকলে জানেন, তারপর আমি বারবার বলে দিচ্ছি, কারণ এগুলো বারবার প্রত্যেকটা আয়াতে, প্রত্যেকটা সূরায়, প্রত্যেকটা শব্দে এগুলো আছে। নতুন যে তাজবিদ আসে সেটাকে একটু বিস্তারিতভাবে বলে দেব। তা'লামুন, এখানে অক্ফ করলে মধ্যে আরজি, মধ্যে আরজি কাকে বলে? মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, আর এটাকে মধ্যে আরজি বলে। তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা, এটা হলো ওয়াজিব গুন্না, কাল্লা তাসদিদ কায়দা, লাম মদ তাবাই, সাউ জজম কায়দা, ফা হরকতের কায়দা, তা'লামুন এটার মতোই সেম, এটার মতোই। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তা'লামুন তিন আলিফ টানতে হবে, এটার মধ্যে আরজি। কাল্লা লাউ তা'লামুনা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম ওয়াও জবর লাউ, কাল্লা লাউ, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুনা, কাল্লা লাউ তা'লামুনা, আইন লাম জের ইল, মিম লাম জবর মাল, ইলমাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, নুন জের নি, ইলমাল ইয়াকিনি। অক্ফ করলে তিন আলিফ টানতে হবে। ইলমাল ইয়াকিন মধ্যে আরজি।
লাম জবর লা, তা জবর তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, নুন লাম জবর নাল, উন নাল, উন্না, তাসদিদের কায়দা ওয়াজিব গুন্না। নুন সাকিনের মধ্যে মিম সাকিনের মধ্যে মিম থাকলে তখন এটা গুন্না করে পড়তে হয়, ওয়াজিব গুন্না বলে। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হবে। জিম জবর জা, হা ইয়া জের হি, মিম জবর মা, জাহিমা। ওয়াকফ করলে তিন আলিফ হবে, জাহিম। লাতারাউন্নাল জাহিম। সা মিম পেশ সুম, মিম জবর মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। এটা হলো ওয়াজিব গুন্না। লাম জবর লা, তা জবর তা, র জবর র, লা তা র, সুম্মা লা তা র, ওয়াও নুন পেশ উন, নুন জবর না, উন্না, হা আলিফ জবর হা, সুম্মা লাতারাউন্নাহা। আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, নুন জের নি, আইনাল ইয়াকিনি। এখানে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হবে। আইনাল ইয়াকিন, মদ্দে আরজি। তারপরে সুম্মা লাতুসআলুন্না, ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, এটা হলো লিন হরফের কায়দা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দুই জের জিন। এইটা হচ্ছে একটা নতুন তাজবিদ, নতুন কায়দা। ইয়াউমা ইজিন, এটা হলো ইজহারের কায়দা। তানবিনের পরে ইজহার হরফ, হামজা আইন আসছে, ইজহার হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টি হরফের মধ্য থেকে কোনো হরফ যদি আসে তখন স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। ইয়াউমা ইযিন আনিন নাঈম, আনিন, এটা হলো ওয়াজিব গুন্না। নাঈম, ওয়াকফ হলে তিন আলিফ হবে, মদ্দে আরজির কায়দা। আবার শুরু থেকে দেখুন, আলহাকুমুত তাকাসুর, রপর হবে, হাত্তা যুরতুমুল মাকাবির, এখানে রটা বারিক হবে। কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।